দিছে এটা ফুল।
গ্রহণকারী শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে জানাই ইসলামিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
গাত্র ক্ষুধার গন্ধ ক্ষীণ।
বাড়ির শিষ্য
সাধ্য থাকবে যে রূপকথার, সে রূপকথা আমার একার।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel এবং ফেসবুক পেজ Rabbi Hassan. সকলেই আশা করি অনেক ভালো আছেন। তো আজকে vlog video নিয়ে আসলাম আমাদের শহিদ স্মৃতি সরকারি কলেজের আমাদের Nobin voron অনুষ্ঠান। তো অনেক সকাল সকাল চলে আসলাম আমাদের কলেজ ক্যাম্পাসে। আমার বন্ধুদের সাথে স্টেজে উঠে বেলুন ফুলাইতেছিলাম এবং টুকটাক কিছু কাজ করতেছিলাম। তো এটা সকাল নটার সময়। এদিকে সব কিছু আর কি সাজানো হইতেছে। এদিক থেকে দেখতে পাচ্ছেন অনেক ছাত্রছাত্রী, সায়েন্স কমার্স আর্টস তিন গ্রুপ মিলে আর কি। এদিকে এক বন্ধু আর কি গিটার দিয়ে একটু গানের প্র্যাকটিস করতেছিল। আর এ পাশে আর কি আমার এক বন্ধু ডিএসএলআর নিয়ে আসছিল ছবি এবং ভিডিও তোলার জন্য। তো এই হলো আর কি অনুষ্ঠানটা শুরু হয়ে গেল। শুরুতেই ফুল দিয়ে বরণ করে নিতেছে স্যারেরা স্যারদেরকে আর কি। তো দেখতে থাকুন, আশা করি আমাদের এই Nobin voron অনুষ্ঠানের যে সকল ভিডিও সেসব আপনাদেরকে খুব ভালো লাগবে, আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আর কি ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ।
ভিডিও করে ভিডিও।
শহিদ স্মৃতি সরকারি কলেজ আজ নতুন প্রাণের স্পর্শে স্পন্দিত এবং আনন্দ হিল্লোলে মুখরিত। নবাগত শিক্ষার্থী ভাই ও বোনেরা, স্কুলের গণ্ডি পেরিয়ে আমরা এসেছি আমাদের প্রাণের কলেজের আঙ্গিনায়। ছোট গণ্ডি পেরিয়ে মুক্ত জ্ঞানের আলোয় উচ্চতর শিক্ষা অর্জনের প্রাথমিক ক্ষেত্রে আমাদের আগমন শুভ হোক এই কামনা করি। সবার প্রতি রইল উষ্ণ অভিনন্দন। জীবন
শুরুতেই আমাদের রজনীগন্ধা স্টিক দিয়ে স্যারেরা আর কি আমাদের বরণ করে নিল, যাকে আমরা Nobin voron বলি সেটাই। আর ফুল নিয়ে একটু মজা করতেছিলাম বন্ধুদের নিয়ে। সাতশো টাকা দামের ফুল, এটা হলো সাতশো টাকা দামের ফুল, সাতশো টাকার ফুল। সাত সাত দোকানে চোদ্দশো টাকা, তিন সাত একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ। ফুল দিয়ে আর কি মজা করার পর একটু হালকা পাতলা একটু ফুল নিয়ে মজা করলাম। এরপর আর কি কার্যক্রম শুরু হলো অনুষ্ঠানের, দেখতে থাকুন।
শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে জানাই ইসলামিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
অত্র প্রতিষ্ঠান কর্তৃপক্ষ দুই হাজার চব্বিশ সালে একাদশ শ্রেণীর নবাগত শিক্ষার্থীদের জন্য যে অভিষেক।
ফুল দিয়ে বরণ করার পর আর কি সকলের হাতে ফুল নিয়ে ভিডিও কিংবা ছবি তোলার একটি স্মৃতি মুহূর্ত আর কি করা হচ্ছে। কলেজ ক্যাম্পাসে রেখে দেওয়া হবে আমাদের এই ছবি, নবীন বরণের ছবি, ফুল দিয়ে যে আমাদেরকে বরণ করে নিয়েছে সেই স্মৃতিময় সময়টুকু। আর এখন আর কি অনুষ্ঠান আর কি শুরু হয়ে গেছে, যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে নবীন বরণের সেটা। আর অনেক সুন্দরই হয়েছে মাশাআল্লাহ আমাদের এই নবীন বরণ অনুষ্ঠানটি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
Hello hello.
Second ইয়ারের নিচে
শীর্ণ গাত্র।
শুরুতেই আর কি এক ছোট ভাই, আদরের ছোট ভাই একটি সুন্দর কবিতা রচনা করলেন, সেটা আর কি শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
সাত দিন সহসা বন্ধ হলো মন্দির, ফুকারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জোড়ে তার ক্ষুধার মানিক জলে।
হবে না জীবন, ও হবে শুধু একটা স্বপন। ও কিভাবে দেশটাকে ভুলতে পারি, দেশপ্রেম মুখে বলে বোঝানো নয়, দেশপ্রেম বুকে ধারণের বিষয়, দেশপ্রেম মুখে বলে বোঝানো নয়, দেশপ্রেম বুকে ধারণের।
আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী, কাঁচা মিঠে আর নাম কি জানি তার, বড় গোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে পিয়ানো গিটার, হালকা ঘুম পাড়ানি, সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, আরে একলা রাতে আশকারাতেও রাখছি জড়িয়ে, সাজনা লাগে না अब अखियां तोरे बिन साजना।
থাকবে যে রূপ কথার, সেরূপ কথা আমার একার।
দুঃখিত গাইস, আপনারা সকলে জানেন যে ফেসবুকে এবং ইউটিউবে যদি কোনো প্রকার গান দেওয়া হয় সেই গানের জন্য আর কি ভিডিওতে কপিরাইট দেওয়া হয়, সেজন্য আর কি গানগুলো বেশি ব্যবহার করিনি।
এখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
আজকে পর্যন্ত এবারে আর কি বিদায় অনুষ্ঠান ইয়া থাকু Nobin voron শেষ, তো বাসায় চলে যাই। নাচতে নাচতে শরীর খারাপ। সারাদিন আর কি অনেক মজা করলাম, অনেক ভিডিও আর কি দিতে পারলাম না কপিরাইট ইস্যুর কারণে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে হলে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।